আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি তানিয়া বেগম। শুনছেন Radio Sagordwip এফএম নিরানব্বই দশমিক দুই। আজ শনিবার বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাত অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, একত্রিশে জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। আমন ধানের বাম্পার ফলনে হাতিয়ার চরাঞ্চলের কৃষকের মুখে হাসি। শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ রেডিও সাগরদ্বীপ নিরানব্বই দশমিক দুই এফ এম এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sagardwip dot com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ রেডিও সাগরদ্বীপ থেকে। এবার বিস্তারিত। চারদিকে পাকা ধানের মিষ্টি গন্ধ। ধান কেটে খেতে শুকাতে দিচ্ছেন অনেকে, আবার কেউ বাড়ি নিয়ে মেশিনে মাড়াই করে ঘরে তুলছেন। অনেকে খেতে মাড়াই করা ধান বিক্রি করে নগদে টাকা নিয়ে যাচ্ছেন ব্যাপারীদের কাছ থেকে। সবাই ব্যস্ত ধান কাটা, মাড়াই ও বেচা বিক্রিতে। এবার আমনে বাম্পার ফলন হওয়ায় খুশি নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার চরাঞ্চল সহ প্রত্যন্ত অঞ্চলের কৃষকগণ। নিঝুম দ্বীপের বাসিন্দা আব্দুল হক জানান, তার চাষ করা জমিটি নোলা পানিতে প্লাবিত হওয়ার আশঙ্কা ছিল। এ কারণে দেশি জাতের আমন চাষ করেছেন। জাতটি লোনা পানিতে তেমন একটা ক্ষতি হয় না। ধান কেটে ক্ষেতের মধ্যে মেশিনের সাহায্যে মাড়াই করে তিনি দুই একর জমিতে প্রায় আশি মণ ধান পেয়েছেন বলে জানান। শুধু নিঝুম দ্বীপ নয়, এই দৃশ্য হাতিয়ার ঢালচর, চরগাছিয়া, চর আতাউর ও দমার চরেও চোখে পড়েছে। এসব চরে দেশি জাতের আমন চাষ হয়েছে। এই ধান মৌসুমের প্রথমে চাষ করাই অনেক আগে পেকেছে। ধান কাটা অনেকটা শেষ পর্যায়ে। অন্যদিকে হাতিয়ার মূল ভূখণ্ডে অর্থাৎ বেড়িবাঁধের ভিতরে চাষ হচ্ছে উফশী জাতের আমন, যা এখনও পুরোপুরি পাকেনি। কিন্তু ক্ষেতে ধানের অবস্থা দেখে বোঝা যায় গত কয়েক বছরের উৎপাদনের ধারাবাহিকতা থাকবে এই বছরেও। বিভিন্ন জাতের ইরি ও উপজেলা কৃষি অফিস থেকে সরবরাহ করা বীজ থেকে চাষ করা আমন মৌসুমে বাম্পার ফলন হয়েছে।